স্বপ্নে নিজের বিয়ে নিজে করতে দেখাটা কি বার্তা বহন করে বা কোন দিকে ইঙ্গিত দেয়, এই বিষয়ে অনেকেই প্রশ্ন করেছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব স্বপ্নে যদি কেউ নিজের বিয়ে নিজে করতে দেখতে পান তাহলে এর ব্যাখ্যা কি হবে এই বিষয়টা। গুরুত্বপূর্ণ ভিডিওতে কেউ অমনোযোগী হবেন না, লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। স্বপ্ন দেখাটা তিন ধরনের হয়ে থাকে। এক নাম্বার, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন। সেই স্বপ্ন হচ্ছে এমন একটি স্বপ্ন, আপনি ঘুমিয়ে আছেন, আপনি দেখলেন আপনার মাথা কেটে আপনি নিজেই খেলাধুলা করছেন। এরকম উদ্ভট স্বপ্ন দেখিয়ে আদম সন্তানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে শয়তান। আর মানব সন্তানদেরকে বিভ্রান্ত করে শয়তান মজা পায়, এটা তো আমরা সকলেই জানি। এই জন্য এক নাম্বার হচ্ছে শয়তান থেকে স্বপ্ন আসে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা মনের ভেতর যে বিষয়টা জল্পনা কল্পনা করি তার বহিঃপ্রকাশ স্বপ্নের মাধ্যমে হয়ে থাকে। আপনি একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত রয়েছেন বা ঘুমের আগেও ওই বিষয়টা নিয়ে জল্পনা কল্পনা করেছেন, আপনি দেখবেন আপনি যখন নিদ্রিত রয়েছেন, ঘুমের ভেতর চলে গিয়েছেন, তখনই আপনি ওই স্বপ্নটা দেখবেন। ওই কেন্দ্রিক যে কোনো একটা বিষয় আপনার স্বপ্নের ভেতর দেখা দিবে। তো দ্বিতীয় নাম্বার স্বপ্ন হচ্ছে আপনি যেটা নিয়ে বেশি চিন্তা ভাবনা করছেন ওইটাই স্বপ্নের ভেতর দেখা যায়। তিন নাম্বার বিষয়টা হচ্ছে আল্লাহ প্রদত্ত স্বপ্ন। আর এই স্বপ্নের ভেতর এমন কিছু ইঙ্গিত দেওয়া হয় যেই বিষয়গুলা কোনো স্বপ্ন বিশারদের কাছে বললে তারা এর ব্যাখ্যা খুব সুন্দরভাবে দিয়ে দিতে পারেন। তো প্রথমত এই তিনভাবে মানুষ স্বপ্ন দেখে থাকে। সুপ্রিয় দর্শক, এবার আসি বিয়ে করতেছে মর্মে যদি স্বপ্নে কেউ দেখে, এই বিষয়টা দুইভাবে হয়ে থাকে। একটা হচ্ছে অবিবাহিতদের স্বপ্ন, একটা হচ্ছে বিবাহিতদের স্বপ্ন। এই বিষয়টা যদি অবিবাহিতরা দেখে থাকে তাহলে বুঝতে হবে অচিরেই তার বিবাহ সংগঠিত হতে পারে, এইটাই বার্তা বহন করছে। অথবা সে খুব দ্রুত ধন সম্পদের মালিক হবে মর্মে স্বপ্নে ইঙ্গিত দেওয়া হচ্ছে। আর এই বিয়ে করা স্বপ্নটা যদি বিবাহিতরা দেখে থাকে তাহলে সে মানুষটা কেমন, এই সকল বিষয়ের উপর ব্যাখ্যা নির্ভর করে। মানুষ যদি ভালো হয় তাহলে অচিরেই সে ধন সম্পদ বা কোনো একটা প্রাপ্তি যোগ্য হবে, অথবা সে যদি অসৎ লোক হয়, খারাপ লোক হয়, তাহলে তার কোনো একটা ক্ষতি হবে, ধন সম্পদ হারিয়ে যাবে ইত্যাদি ব্যাখ্যা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এই জন্য স্বপ্নের তাবির যারা করে থাকেন, স্বপ্নের ব্যাখ্যাকার যারা রয়েছেন, তাদের সাথে আলোচনা করে তারা আপনার কাছে বিভিন্ন বিষয় প্রশ্ন করে এরপর তারা ব্যাখ্যা দিয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, আমি যে ব্যাখ্যাগুলো বলে দিলাম, ওলামা একরামগণ এই স্বপ্নের ব্যাখ্যা এভাবেই করে থাকেন। আশা করি বুঝতে পেরেছেন। পরিশেষে আমি বলতে চাই, স্বপ্নে যদি কেউ খারাপ কিছু দেখে থাকে তাহলে এটা মানুষের সামনে প্রকাশ করবে না, এ ব্যাপারে ইসলামিক স্কলারদের নির্দেশনা রয়েছে। তাহলে কি করবে? বেশি বেশি দান সদাকা করবে।
খারাপ স্বপ্ন যদি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়ে থাকে তাহলে আপনি যদি দান সদকা করেন তাহলে আপনার বালা মুসিবাত দূর হয়ে যাবে। কারণ হাদিস শরীফে বর্ণিত হয়েছে আস-সাদাকাতু তারুদ্দুল বালা, বালা মুসিবাত দূর হয় সদকার দ্বারা। এই জন্য খারাপ স্বপ্ন দেখলেই এতিম মিসকিনকে সাহায্য করবেন, দান সদকা করবেন, তাহলে বালা মুসিবাত দূর হয়ে যাবে। আর বেশি বেশি দোয়া ইউনুস পড়বেন। আমি একটি ভিডিওতে দোয়া ইউনুস শিখিয়ে দিয়েছি, ওই ভিডিওটা দেখে দোয়া ইউনুস মুখস্থ করে নেবেন। সুপ্রিয় দর্শক, ভালো স্বপ্ন দেখলেও মানুষের সামনে প্রকাশ না করা, ওইটা নিজের মনের মধ্যে রাখা। হ্যাঁ, যদি নেককার কোনো ভালো আলেম পেয়ে থাকেন, সে স্বপ্নের তাবির ভালোভাবে করতে পারে, তাহলে তার সামনে বলতে পারেন, সে আপনার স্বপ্নের খুব সুন্দর ব্যাখ্যা করে দিতে পারবে। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।